তুই আমার কিছুই করতে পারবি না, আমি হলাম ডাইনির রানী।
ডাইনি শয়তানরা কখনো জয় লাভ করতে পারে না। তুই দাঁড়া, আমি আসছি।
তোর বাবা ভয়ে পালিয়ে গেছে, এখন তোর কি হবে?
আমার বাবা আসবেই, আমাকে নিয়েও যাবে।
বাবা, আমি তো ডাইনির কিছুই করতে পারছি না।
লালমনিরহাটের তুষার পাহাড়ে একটি সোনালি ডিম আছে, ওটা শেষ করতে পারলেই তোর ছেলেকে পাবি তুই। লালমনিরহাটের তুষার পাহাড়ের সোনালি ডিম, তুই রেডি থাক, আমি আসছি। পাহাড়ে তো আসলাম, কিন্তু সোনালি ডিম কই? এই তো সেই ডিম। ডাইনি, আমি আসছি। এই দেখ ডাইনি, আমি কি নিয়ে এসেছি, এবার তোর কি হবে?
হাল্ক, ডিমটি ভাঙিস না, আমি তোর ছেলেকে ছেড়ে দিচ্ছি।
আমি তোদের কোনো ক্ষতি করিনি, কিন্তু তোরা আমাকে বারবার বিপদে ফেলেছিস। চল বাবা, তোর মা বোন অপেক্ষা করছে।
এই নাও, তোমাদের রেড হাল্ককে নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দাও।